আপনারা জানেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি খুব অসুস্থ আছেন এবং তিনি হাসপাতালে আছেন। আর এই হাসপাতালে আছেন এই অবস্থায় কিন্তু বাংলাদেশের সকল মানুষ প্রায় তার জন্য দোয়া করছেন। মসজিদে, বাড়ি যে যেমনি পারছে সে সেমনি দোয়া করছে। এর ভিতরে তারই নিজের দলের একটি লোক, সে হচ্ছে নরসিংদীর জেলা সাধারণ সম্পাদক, তিনি এসে কি বলছেন, বেগম খালেদা জিয়া যদি মারা যান তাহলে বাংলাদেশে তার জানাজায় রেকর্ড করবে, বাংলাদেশে অনেক লোক হবে তার জানাজায়। আসলে আপনি কি বলেন, এমন লোক যদি একটি সাধারণ সম্পাদক হয়, একটি দলের যদি সাধারণ সম্পাদক হয়, তাহলে ওই দল কতটুকু স্বাবলম্বী হবে? আপনি কি মনে করছেন? এমন লোককে যদি এমন দলে রাখা হয় তাহলে ওই দলের ধ্বংস ছাড়া আর কিছুই হবে না। আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলাম তাদের একটি এখন প্রতিদ্বন্দ্বী দল। এখন বাংলাদেশ জামাত ইসলামের কিন্তু এখন প্রভাবটা বেশি। সবাই কিন্তু নতুন দলের দিকে চেয়ে আছে, বাংলাদেশটা নতুন দলের হাতে তারা তুলে দিতে চাচ্ছে। আর এর ভিতরে দেখেন, এখানে বাংলাদেশ জামাত ইসলামী হিংসা না করে সেখানে সমস্ত মানুষ, ডক্টর শফিকুর রহমান তিনি কিন্তু সশরীরে যেয়ে তার সাথে দেখা করে এসেছেন এবং তার যা কর্মী আছে একদম নিচের কর্মী পর্যন্ত তার জন্য কিন্তু দোয়া করছেন। আসলে এই দোয়ার ভিতরে সবাই কিন্তু আবেগঘন অবস্থায় আছেন। আর এর ভিতরে কিন্তু এমন একটি মন্তব্য করেছেন নরসিংদীর জেলা সাধারণ সম্পাদক। আসলে তিনি যে এই কথাটি বলেছেন, তাকে যে এখনও দলে রেখেছে, এরকম দল স্বাবলম্বী হতে পারে না এসব মানুষ দলে রেখে। আপনারা জানেন কিছুদিন আগে ডক্টর শফিকুর রহমান তিনি কিন্তু স্টেজে বক্তব্য দিতে যেয়ে তিনি স্টেজে পড়ে যান। ওই সময় কিছু মানুষ তাকে বলেছিল নাটক করছে, কয়েকদিন পরে তার হাড়ে রিম বসানো হয়েছে। দুঃখজনক বিষয়, মানুষ এখানে যে হিংসা করে তার নিয়ে। আসলে এরকম আল্লাহর একটি বান্দা, সে যে এই বয়সে এখনো পরিশ্রম করে যাচ্ছে বাংলাদেশের জন্য, এই জন্য আমরা সেই মহান রব্বুল আলমীর প্রতি শুকরিয়া আদায় করি যে তাকে সুস্থ রেখেছে। সবাই বলে আলহামদুলিল্লাহ, তাকে যে এভাবে দৌড়ানোর তৌফিক দান করেছে। আসলে এমন মানুষ যখন অসুস্থ হয়ে যায় আমরা বলি নাটক করছে। আসলে ওখানে নাটক ছিল না কি ছিল আপনারা পরে সেটা দেখতে পেরেছেন। আর সেই মানুষই কিন্তু আসলে ওই নাটকের কথা ভেবে এখানে কিন্তু হিংসাত্মক কোনো একটা কথা বলতে পারতো, কিন্তু তিনি না বলে কি করলেন, তিনি নিজে সশরীরে যে হাসপাতালে যে তিনি তার সাথে দেখা করে আসলেন। আসলে এরকম মানুষ কিন্তু বাংলাদেশে পাওয়া যায় না। তিনি না শুধু বাংলাদেশের আমির থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত, গ্রাম পর্যন্ত যে কর্মী আছে সবাই কিন্তু তার জন্য দোয়া করছেন বেগম খালেদা জিয়ার জন্য। আমি নিজেও দোয়া করছি যে হে মহান রব, তার যদি হায়াত থাকে তাহলে তাকে সুস্থ করে দাও, আর তার যদি হায়াত না থাকে তাহলে সুসম্মানে তাকে মৃত্যুবরণ করিয়ে দাও। কিন্তু এখানে তার দলের একটি লোক কী করছে, তার মনে হচ্ছে যে সে মারা গেলে তার ভালো হয়। আসলে এরকম লোক আপনি দেখবেন যে কিছুদিন পরে যখন খালেদা জিয়া মারা যাবে, তারেক রহমান যখন দেশে আসতে পারবে না, আসতে লেট হবে, তখন দেখবেন এসব লোক বলবে কি জানেন, যে এদেশের প্রধানমন্ত্রী আমি হব। আসলে সেরকম লোকই দেখছি এই রয়েছে তার নিজ দলের ভিতরে। তাছাড়া তিনি কিভাবে একটি কথা বলেন যে তার জানাজা এত লোক হবে, এখানে তিনি দোয়া করবেন তা না, দোয়া না করে তিনি জানাজার কথা চিন্তা করছেন। আসলে এরকম লোক যদি তার দলে রাখে তার দল ধ্বংস হবে অল্প কয়দিনে, বেশি দিন লাগবে না।
তাই আমরা বলবো, আসুন প্রতিহিংসা না করে সবাই সবার জন্য দোয়া করি। বাংলাদেশ জামাত ইসলামের কাছ থেকে আমরা রাজনীতি শিখি, কারণ এখানে তারা যে রাজনীতিটা দেখাচ্ছে জনগণের ভালোবাসা, তারা যে রাজনীতিটা দেখাচ্ছে যে বিরোধী দলের কীভাবে ভালোবাসতে হয়, তাদের কিরম খোঁজ খবর নিতে হয়, আসলে আমরা তাদের কাছ থেকে শিখব। আর এই যে মঞ্জুর এলাহি নরসিংদীর সাধারণ সম্পাদক, এরকম মানুষের কাছ থেকে রাজনীতি যদি শেখেন তাহলে আপনিও ধ্বংস হবেন, আপনার দেশও ধ্বংস হবে। তাই।